Hello guys, welcome back to your channel Baishakhi Das vlog. Baishakhi Das ব্লগে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো, আমি আজকে কামডাঙ্গা খাচ্ছি। কামডাঙ্গাটা দেখো একদম হলুদ হয়ে পেকেছে। আমাদের পাশের বাড়ি হয়েছিল, দিয়ে আমাকে দিয়েছে। তাই দেখো আমি দুপুরবেলায় কামডাঙ্গা এ দেখো কাটছি। কামডাঙ্গাটা বেশ হলুদ দেখলাম, নরমও হয়েছে, তাই কামডাঙ্গা মাখাবো আজকে। আর কামডাঙ্গা দুপুরবেলায় খেতে কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও। আমি যা সব জিনিসই খাই, তোমরা দেখতে পেয়েছো। আমি যা যা খাই, যা যা করি সব তোমাদেরকে দেখাই। ওই জন্য আমি কামডাঙ্গাটাও মাখাচ্ছি, সেটাও তোমাদেরকে দেখাইছি। আর বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর কমেন্ট তো অবশ্যই করে জানিও। এ দেখো আমার কাটা হয়ে গেছে। আর আমি এ দেখো নুন দিয়ে মাখিয়েছি ভালো করে। আর নুন দিয়ে একটু মজলে বেশি ভালো লাগে, তাই আমি এই দেখো নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এই দেখো মজে গেলে একটু বেশি ভালো লাগে। নুন লঙ্কা সব দিয়ে মাখিয়ে রেখেছিলাম। নুনের প্যাকেটটা এখানেই রাখা আছে। অনেকক্ষণ মাখিয়ে রেখেছিলাম বলে বেশি টেস্ট লাগছে, নুনটা বেশ ভালোভাবে ঢুকে গেছে। আর এই দেখো কামডাঙ্গাটা কত সুন্দর দেখা, একদম গাছে হলুদ হয়ে পেকেছে। বন্ধুরা, তোমরা কি কেউ খেতে চাও? কেউ খেলে কমেন্ট করে জানিও। দেখো নুন দিয়ে ভালো করে আমি মাখাবো। মাখানোটা তোমাদেরকে দেখাইছি, কেন তখন দেখানো হয়নি তোমাদেরকে, তাই আমি মাখানোটা দেখাচ্ছি। দেখো অনেকটা নুন দিলাম, নুন দিয়ে মাখাবো। আগে লঙ্কা দিয়ে রেখেছিলাম, লঙ্কাটা দেখানো হয়নি তোমাদের। নুন লঙ্কা দিয়ে মাখিয়ে ভালো করে খানিকক্ষণ রোদে রেখে দেবো নামিয়ে, তারপরে আমি খাবো। আর এইসব জিনিস দেখলে তো জিভে জল চলে আসে বন্ধুরা। আমার তো একদম মাখাতে মাখাতে জিভে জল চলে এসেছে, তাই আমি এই দেখো খেয়ে নিচ্ছি। তোমরা কি কেউ খাবে? তোমাদেরকে বলে দিলাম, কেউ যদি খেতে চাও কমেন্ট করো সবাই। এই দেখো আমি খাচ্ছি, একদম ভালোভাবে খুব সুন্দর মজে গেছে, বেশ টক মিষ্টি, মানে খুব মিষ্টিও নয় খুব টক নয়, মাঝারি, আর খেতে খুব ভালো কামডাঙ্গাটা। আর বন্ধুরা, তোমরা এইভাবে কামডাঙ্গা মাখিয়ে খাবে নুন লঙ্কা দিয়ে, দেখবে কত খেতে টেস্টি লাগবে। আর বন্ধুরা, এইভাবে আমি মাখিয়ে খাই। আর আমি যা যা করি তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্য এটাও শেয়ার করে দিলাম। আর বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ।